কিছু কাজ আছে আমাদের, অনেক প্রবলেম হয়ে যায় গা, আপনাদের সাথে আমি যদি শেয়ারটা না করি আমার কাছে ভালো লাগে না, তার জন্য সবার মাঝে আমি একটু ভিডিওগুলো তুলে ধরতে চাই। এই দেখেন, এটা কিন্তু একটা বাথরুম, এটা সম্পূর্ণ কিন্তু একটা বাথরুম। এই যে আমরা ওয়ারিং করছি, এটা একটা বাথরুম। এই বাথরুমটা একই সিরিয়ালে কিন্তু আপনার নটা বাথরুম, এক সিরিয়ালে, এক সিরিয়ালে নটা বাথরুমের এই এক একটা বাথরুম তিন ইঞ্চি চার ইঞ্চি করে এই দেখেন আমরা হাফ ডাউন করে লাইছি। ওই যে নিচে আপনার দুইটা খারাপ হইবে, দুইটা টি লাগাইছি, উপরে আবার দুইটা অফসেট লাগাইছি। এখন নিচের বাথরুম দুইটা যেটা, এই বাথরুমের গাঁথনিটা যদি একেবারে সোজা থাকতো, তিনতলা চারতলা পাঁচতলা, তাহলে আমাদের এন কোনো অফসাইড লাগানো লাগতো না। এই দেখেন তারা কিন্তু এই চার ইঞ্চি হাফ ডাউন করানোর কারণে কিন্তু আমাদেরকে এন দুটো অফসাইড লাগানো লাগছে। তা আশা করি যারা ভবনের কাজ করবেন, রাজমিস্ত্রি হোক, কোনো সমস্যা নাই, গাঁথনিগুলো একেবারে সোজা রাখবেন, উর্ফে নিচে সব মিলিয়ে, তাহলে আমাদের ফাইভ উঠাতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।